আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু সংস্কার উদ্দেশ্যে অন্য কোন খারাপ দল যারা ক্ষমতা না আসে সেই জন্য গণতন্ত্র করে আমাকে যোগ দিলে কোনো হবে হ্যাঁ ওই ময়লার বই পিঠে ময়লা কোনোভাবেই কোনো গণতান্ত্রিক দলে যোগ দেওয়া যাবে না তারা বুঝাতে পারছি দলের দল থেকে দূরে থাকতে হবে রসুল্লাহামের সাহিক আদি আনহু জিজ্ঞাসা বলেন যে আমি রসুলকে জিজ্ঞাসা করতাম আমি রসুলকে জিজ্ঞাসা করতাম খারাপ কোনটা মানুষ জিজ্ঞাসা করতে ভালো কোনটা খারাপ কোনটা জিজ্ঞাসা করতে জন্য যাতে করে খারাপ কিছু আমার দ্বারা না হয়ে যায় বিপদে না পড়ে যায় এরপর রসুল্লাহ আমি জিজ্ঞাসা করলাম একদিন রাসুল্লাহ যখন কোনো ভালো কিছু পাবো না তখন কি করব তখন তিনি বলছেন ফাতাজিল তিল ক্যাল ফেরাক উল্লাহা কোন দলে অংশগ্রহণ করবে না সমস্ত ফেরাক থেকে ফেরকা থেকে নিজেকে দল থেকে নিজেকে মুক্ত ঘোষণা করবে এই ভাই গণতান্ত্রিক দল অমুক দল সমুক দল কোন দলে নিজেকে যুক্ত করবেন না আপনারা হচ্ছেন সালাফি মানুষ আহলে হাদিস এবং আহলে সুন জামা আমাদের একটা বৈশিষ্ট্য আছে হচ্ছে আমরা দলীয় কাজ করি না আমরা আদর্শের কাজ করি আদর্শের সাথে মিললে সব আমার ভাই সে পৃথিবীর যেখানে থাকুক না কেন আদর্শে মিলে নাই সে আমার শত্রু যদিও আমার আপন হোক না কেন এই জন্য হারামের কোনো দিকে ভালো নয় হারাম দুইটা হারামের মধ্যে সমন্বয় কোনটা ভালো নিবেন না হারাম হারামে থাকবে দুইটা মধ্যে যেটা বেশি উত্তম যেটা নিবেন কম উত্তম এটা পরিত্যাগ করবেন বুঝছেন যেটা হারাম দুইটা জিনিসের মধ্যে আপনি নিতে বাধ্য নন এটা নিবেন না আপনি এখন বাধ্য নন ভোট না দিলে কিছু হয় না আমি এত বছর ভোট দেন কিছু হয় নাই আমার এক ভোটের কারণে কেউ ক্ষমতা আসবে আর যাবেও না আমি বরং একটা শক্তিশালী থাকতে চাই এই কারণে আপনারা যদি সবাই একমত থাকতেন যেমন কথার কথা কেউ কেউ বলে চার লাখ চার কোটি কেউ বলে তিন কোটি আছে দুই কোটি হোক এত যদি কোনো সহি আকীদার লোক থাকে আহ সুন্দর লোক থাকে আহলে হাদিস লোক থাকে এরা যদি কোনো ঐক্য থাকতো যে আমরা কোন তন্ত্র বিশ্বাস করব না তুমি যদি ক্ষমতা যেতে চাও আমাদের আমাদের এ নিয়ে তাহলে আমাদেরকে কি কি দিবা দিনের জন্য কি কি দিবা বলো আমাদের এই কাজ করতে দিবে কিনা দেখবেন যে অনেক মানুষ তখন সোজা হয়ে যেত কিন্তু আপনারা নিজেরাই তাড়াতাড়ি করে গণতন্ত্র মুখতন্ত্র ওটাই ওটা একে বাঘ হয়ে গেছে বাঘ হয়ে গেলে আপনি আর আহল হাদিস থাকতে পারবেন না কথা বুঝতে পারছি আহল সুন্না থাকতে পারবেন না কথাগুলো খেয়াল রাখবেন ভালো করে আমরা নিজেরাই নষ্ট করতেছি বাঘ হইয়া আমরা নিজেরা শক্ত থাকবেন দেখুন অনেকে আপনার কাছে তার হক কথা হক কথা নিতে বাধ্য হইবে তখন তারা আসবে হ্যাঁ আমাদের মত নিতে হবে আমাদের কথা শুনতে হবে এটা করে দিতে হবে আমাদেরকে কি করে দিতে হবে যে আমাদের মসজিদ মানুষ গুলো নিরাপত্তা দিতে হবে কেউ যেন আমাদেরকে আক্রমণ না করে সেই ব্যবস্থাপনা রাখতে হবে আমাদের জন্য আইন তৈরি জোর করে আসা ওষুধ করে নেবেন এটা না করে আপনি চলে গেছেন আপনার ছেলে চলে গেছে তা আমি তো একা হয়ে গেছে এখন কেউ কথা বলে শুনবে না এটা করা যাবে না